হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. Peas pulao বা মটর পোলাও আমরা কিন্তু অনুষ্ঠান বাড়িতে প্রায় খেয়ে থাকি। আজকে আমি একদম অন্যরকম উপায়ে এটা বানিয়ে দেখাবো। বাজারে যে জিরা রাইস পাওয়া যায় সেই জিরা রাইস নিয়েছি। এখানে 250 গ্রাম চাল নিয়েছি। চালটা ধুয়ে নিচ্ছি। চাল ভালো করে ধুয়ে 15 মিনিট ভিজিয়ে রাখবো। আর এখানে আমি 100 গ্রাম মতন মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলো ছাড়িয়ে ধুয়ে রেখেছি। চাল ভেজানোর কিছুক্ষণ পরে হাঁড়িতে জল বসিয়েছি গরম করার জন্য। জল গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল, দুটো তেজপাতা, এক চামচের একটু কম নুন। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে একটা দারচিনি আর 6-7টা এলাচ নিয়েছি। এলাচের মুখগুলো একটু খুলে দিয়েছি, এতে স্মেলটা ভালো আসবে। এরপরে চালটা দিয়ে দিয়েছি। আমি এখানে ভাতটা 80% মতন করে নিচ্ছি। চালটা বেশি ফোটানোর দরকার নেই, নাহলে কাদা হয়ে যাবে। মাঝের মধ্যে একটু নেড়ে দিতে হবে। প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। একটা ঝুড়ি বা ঝাঁঝরির মধ্যে ভাতটা ঢেলে জলটা ঝরিয়ে রাখতে হবে। যতক্ষণ কড়াইশুঁটিগুলো আমি ভেজে নেব ততক্ষণ এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। কড়াইটা গরম করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। বেশ কিছুটা ঘি আমি এখানে একটু গরম করে নিচ্ছি। আর গ্যাসটা পুরোটা লো ফ্লেমে রেখে আমি রান্নাটা করছি। ঘিয়ের মধ্যে দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা এরকম কুচি কুচি করে আমি দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। হাফ চামচ গোটা জিরে দিলাম। কাজু বাদামগুলো দু অর্ধেক করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। কাজু বাদামগুলো হালকা ভেজে নিচ্ছি। কাজু বাদামগুলো লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিগুলো শ্যালো ফ্রাই করে নিচ্ছি। এবার জল ঝরানো ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটা দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
1 চামচ নুন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। 3 চামচ চিনি আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। নুন আর চিনিটা একবারে দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যেরকম মিষ্টি খাবেন সে বুঝে দেবেন। আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে এটা নাড়িয়ে নিচ্ছি। ভালো করে সব মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্টিমে বসিয়ে রাখব। কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।